আজকে ঘুরতে ঘুরতে আসছিলাম, আমাদের পাশেই একটা ইট ভাটা আছে, ইট ভাটা দেখতে আসছিলাম। দেখেন অবস্থা, আকাশটা মেঘলা দেখে ইট ভাটার মালিকরা ইটগুলা ঢাইকা ঢাইকা রাখছে। এই যে অনেক ইট নষ্ট হয়ে গেছে, প্রচুর পরিমাণে ইট নষ্ট হয়ে গেছে। এই যে পাশে ইট ভাটার মেল দেখতেই পারতেছেন, কিন্তু বৃষ্টির কারণে ইট বানানো হচ্ছে না, বানাইতে পারতেছে না মালিকরা। আসলে আল্লাহর মায়ের তো দুনিয়ার বাইর, কথাটা তো সবাই জানেন। তবে আল্লাহ চাইলে দেখেন দুই দিন অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে এখনও অবধি বৃষ্টি না, এখন কিন্তু বৃষ্টি নাই, কিন্তু আকাশটা খুবই মেঘলা। যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আকাশটা মেঘলা, কিন্তু বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। এই জন্য ইট ভাটার মালিকরা ইটগুলো ঢাইকা ঢাইকা রাখছে, ঠিক আছে। এবং পাশে কিন্তু ইট ভাটার চোলা আছে, চলতেছে, আপনারা দেখতেই পারতেছেন। সময় সুযোগ পাই না, তাই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভিডিও দিতে পারি না। এটা বর্তমানে কিন্তু এই ভিডিওটা আপনারা যে দেখতেছেন, এটা কিন্তু টাঙ্গাইলে, টাঙ্গাইল জেলা মির্জাপুর থানায়। এই টাঙ্গাইল জেলাতে কিন্তু এই আকাশের অবস্থা খুব খারাপ। এবং আপনাদের এলাকায় কেমন, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। আর ভিডিওটা দেখতে থাকেন। আমি পাশে একটা নদী আছে, ইট ভাটার চুলা আছে, আমি সবগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং যারা আমার পেজে থেকে দেখতেছে এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যারা তারা ইউটিউব দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজে ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং পরবর্তী ভিডিও নতুন রইল আপনাদেরকে। আমি এখন কিন্তু চলে যাচ্ছি একদম নদীর পাড়ে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাশেই কিন্তু ইট ভাটার চুলা আছে, বিশাল একটা নদী আছে, জাতীয় পাখি আমাদের দোয়েল পাখি। আপনারা একটু দেখতে থাকুন। আমি এই যে নদীর পাড়ে এসে পড়ছি, একটু অবস্থান করুন, দেখতে থাকুন। পাশে একটা বিশাল নদী, আপনাদেরকে নদীর পাড়টা দেখানোর চেষ্টা করতেছে। এই যে এদিক দিয়ে কিন্তু মাটি নিয়ে যায় ইট ভাটার গাড়িগুলা। এই যে দেখেন নদী, বিশাল একটা নদী।
অনেক বড় একটা নদী। এই নদী কিন্তু আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এই নদীটা এই নদীটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। এখানে কি বলে জানি না আমি, এই জায়গা এই নদীতে কি আছে জানি না, কি নাম ধরে বলে জানি না, কিন্তু এটা হলো মেইন শীতলক্ষ্যা নদী, যেটা শীতলক্ষ্যা কাঁচপুর ব্রিজের নিচ দিয়ে নদীটা গেছে, এই নদীটাই এটা। যাই হোক, সবাই আপনারা ভিডিওটা দেখার জন্য অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল আপনাদেরকে। আপনারা এই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন। দেখেন এখানে শুধু ইট বাটা আর ইট বাটা, যেদিকে যাবেন শুধু ইট বাটা, একদম চতুর সাইডে শুধু ইট বাটা, আর কিছু নাই।